কোনটা ক্যামেরা? ও দেখি ক্যামেরাটা দেখি। ও ও আচ্ছা ঠিক আছে, ক্যামেরাটা দেখাও তো একবার তুমি।
এই দেখো,
হ্যাঁ দেখ, ঢুকে দেখো একবার। মামার লেগে যাবে না তো? হা, কি করছে রে, কি অবস্থা, কি ক্যামেরা দেখতে পেয়েছে। আরে বাবা রে, বাবা রে বাবা রে, কি আবার দেখাও, আবার দেখাও। আর বাইরে দেখো কত বৃষ্টি।
Everyone, welcome back to my channel, to a new blog. এই যে আমার বেটু উঠে পড়েছে, এখন কি করছে বেটু?
গান করছি।
কি করছো?
হ্যাঁ,
ও স্নান করছে, দেখে নাও কেমন স্নান করছে। স্নান করা, চলো তাহলে দিনটা স্টার্ট করি, চলো। না কাপড়গুলো দিলাম, আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু। এই তো জ্বলছে, শুধু তুলছি আর মেলছি আর নিয়ে যাচ্ছি।
এটা ঘুরতে জামা, ঘুরতে জামা।
কার কার চুটকির ঘুরতে জামা দেখি কেমন দেখতে চুটকির ঘুরতে জামাটা। কে কেচেছিল?
দেখো দেখো, এটা কমার এটা পরানো যায়, দেখো তুমি দেখো
এই কাকে কাকে পরানো যায়? কার হবে এটা?
দেখো,
এইটুকু জামাটা কার হবে?
আমার হবে, আমার।
তাই কি সম্ভব বেটু? এটা হবে না বেটু।
তাহলে আমি এইটা দেখি।
ওটা মেলো, ঠিক করে মেলো, পড়ে গেল, যা ঠিক করে। এটা হবে না, এটা এগুলো সব চুটকিদের
তো মুটকি দে,
মুটকি।
চুটকি দে আর মুটকি।
এক
এটা নতুন প্যান্ট।
দাদুকে দিয়ে দাও। এদিকে তাকাও, কেন রাগ কেন হলো? রাগ কেন হলো বলো? দাদু কি আর দাদু নিয়ে গেল না? চলো চেঞ্জ বেটু। হ্যাঁ এই বর্ষাতে কিছু শুকোচ্ছে, তুমি যে শুধুই ড্রেস চেঞ্জ করে যাচ্ছ। শোনো শোনো শোনো, এখানে হচ্ছে, এখানে শুক্তো হচ্ছে বড়ি দিয়ে, কাঁচকলা, বেগুন, আলু দিয়ে। আর আজকে হবে ডিমের কারি, সেই জন্য আমাদের ডিম সেদ্ধ করা আছে। বেটু খাবে অমলেট, সেই জন্য ওর গরম গরম পরে করা হবে।
এই তো নিউ ড্রেস, এখন তো ঘুরতে যাই, ওই জন্য ঠান্ডা গেঞ্জি পরেছি ওকে।
বাড়িতে স্যান্ডো গেঞ্জি, আর ঘুরতে গেলে কি পরাবে?
হুম, ফুল একটা।
মাম্মা গরমে ফুল হাতা পরায় না। তুমি কি পরেছো দেখো তো, তুমি কি পরেছো? হাফ স্লিপ স্লিপলেস পরেছো, তাহলে ও ওরও তো গরম লাগবে না, ওকে কি পরাবে বলো?
ওকে, পিঙ্ক কালার দিয়ে
হুম, পিঙ্ক কালারের? দেখো দেখো এখন কি কালার পরেছে।
বুঝতে পারছি না আমি কেন।
ও বাবারে বাবারে, অত ভারী বেটু তোমার, পাচ্ছ না কোলে নিতে? কি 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 হাঁটতে পারি নাকি? এসো এসো, এই যা যা যা, হাঁটতে পারছো না, ধপাস হয়ে গেল যে। হুম,
আমি যেটা বলছি সেটা বলছে চকলেট খাবো,
না মাম্মা, তুমি ওকে বুঝিয়ে দাও চকলেট খেলে কি হয়, বুঝিয়ে দাও।
পোকা হয় বলছে, তাহলে বিস্কুট খাবো, তাহলে বিস্কুট খাবো।
হ্যাঁ ঠিক আছে, তুমি ওকে ওকে যেটা ভালো হয় ওর জন্য তুমি সেটাই ওকে কিনে দাও, ওকে বুঝিয়ে দাও চকলেট খেলে কি হয়, দাঁতে কি হয় বলে দাও সব।
কুন্টু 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 কুন্টু।
এবার তো স্কুলে ভর্তি করতে হবে চুটকিকে।
না আমি স্কুলে যাবো না,
তুমি যাবে না চুটকি যাবে আগে বলো?
আমি যাবো না, চুটকি যাবে।
তুমি যাবে না? পড়াশোনা করবে না?
চুটকি বলেছিল একদিন পড়াশোনা করতে, দিয়ে কালকে বলেছিল পড়াশোনা করবো না, পুলিশ এসেছে, পুলিশকে ধরে নিয়ে গেছিল, দিয়ে বলছে মাম্মা বাঁচাও,
ওরে বাপ রে, তাই? আর তোমার যখন রাগ হয়ে যায় কেমন করে রাগ করে একটু দেখি দাও।
দিয়ে কান্দি।
আর রাগটা দেখো, রাগটা দেখো কেমন করে। আর তুমি রেগে গেলে কেমন করে তাকাও? না না রেগে গেলে, ওরে বাপ রে, আমার খুব ভয় পাচ্ছে। ওই রেড চেয়ারটা কার?
কোনটা কোনটা ওটা ভিজে
ওই যে রেড কালারের চেয়ারটা। মামা বর্ষাকাল এখন, সব ভিজে গেলে কি করে চলবে? রোদ বেরোয়নি তো, কি করে শুকোতে দেবো বলো না?
কোনটা
তুমি যে চারিদিকে জল ঢেলে দিচ্ছ, তো কি করে শুকোতে দেবো বলো না?
কি করে?
হ্যাঁ
ঠিকই জামা পরে আছে।
সে বুঝলাম চুটকি জামা পরে আছে।
এটা নাম, এটা কি নাম?
না ওটা ফ্রক, ও স্যান্ডো গেঞ্জি।
ওইখানে জামা ঠান্ডা গেঞ্জি করে।
তোমার স্যান্ডো গেঞ্জি নেই?
হুম,
ও, আর তুমি কি পরেছো?
ও
ফার্স্টে স্মুদি খাওয়া হবে আমার আর বাপ্পার। এখানে কলা, খেজুর নিয়ে নেবো, দুধ, আর এখানে ওটস ভিজিয়ে রেখেছি। দুধটা দিয়েই এটা ঘুরিয়ে নেবো। স্মুদিটা খেতে আমাদের দুজনেরই বেশ ভালো লাগে। মাছগুলো ধুচ্ছে, চলো দেখে নেবে। চলো, তুই মাছ খাও না?
মাছ খাই না,
ঠিক আছে তাহলে আমরাই খাবো। ওকে
আমি মাছ খাই, কিন্তু পরে আমি বেলায় নিয়ে আসবো বেলা।
খাও। খুব খুব ভালোবাসো মাছ খেতে। আর এই যে সবজিগুলো, এগুলো সব তুলতে হবে। বাবা এখনই বাজার থেকে সমস্ত সবজিগুলো নিয়ে এলো। বর্ষার সময় বুঝতেই পারছো বাজারের অবস্থা। এখন ঘড়িতে সাড়ে পাঁচটার মতো বাজছে। আমি আর বেটু এলাম ছাদে, আর আকাশটার অবস্থা দেখো একবার, পুরো কালো মেঘ করে এসছে, যে কোনো সময় বৃষ্টি নামিয়ে দেবে। আমি খাবার নিয়ে চলে এসেছি, আর ও দেখো এদিকে এদিকে চলে যাচ্ছে। দেখো, এই দেখো কি কাজ ওর, কোনো কাজ নেই। ওই খাবার খাবে, চুটকিকে নিয়ে আসো, চলো চল।
না না না, থাকবে এখানেই বসবে। ও
তো তুমি খাবে কোথায়? মাম্মা কল খোলো না মাম্মা, জল পড়বে, চলে এসো, ভিজে যাবে তুমি। উফ, আর পারা যাচ্ছে না সত্যি সত্যি।
একটু কোলে শোয়াতো,
কোলে শোয়াচ্ছি, তুমি আগে খাবারটা খাবে। দাঁড়াও একটু করে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খাবারটা বের করি।
একটু কোলে শোয়াতো।
আচ্ছা কোলে শোয়াচ্ছি আমি। আচ্ছা ঠিক আছে শোয়াচ্ছি, আগে আগে তুমি খাবে না না খেয়ে যাবে একটু। আকাশটা দেখো এক্ষুনি বৃষ্টি চলে আসবে, বুঝতে পারছো তো? বৃষ্টি চলে আসবে এখনই। তুমি ওইখানে বসো, ওইদিকে বসো, আমার কাছে বসো।
এতে বৃষ্টি আসবে।
হ্যাঁ
বসবো
কোলে কোলে, আমার কোলে তুমি বসো, নিচে আছে লেগে যাবে তোমার।
ওখানে
আমার কোলে বসো, ওকে ওকে এইদিকে দাও, তুমি এদিকে বসো।
মঙ্গল গড়ি।
শুনতে পাচ্ছ? চু নু নু কেমন আওয়াজ করছে দমকল গাড়ি। তুমি বেবি না, তুমি আমার কোলে বসো। এই তুমি এইদিকে বসো চুটকি, আর আমার ছোট্ট বেবিটা এই যে সবার সাথে, সবাইকে দেখতে পাবে, যে দেখতে পাচ্ছ সবাইকে?
হুম,
হাই করে দাও সবাইকে,
এত ছোট কেন করেছো?
তোমার জন্য।
আমি বেবি না।
হ্যাঁ দমকল গাড়ি কেমন করে ডাকে, চু।
আমি তুমি তো ছোট করো।